আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি অনুশীলনী সতেরো এর উদাহরণ সাত নম্বর প্রশ্নের ধাপ বিচ্যুতি বা ইউআই এর মান নির্ণয়। My dear student, আমরা এই ধাপ বিচ্যুতি দুইটি পদ্ধতিতে করতে পারি। এক নম্বর পদ্ধতি সূত্রের সাহায্যে, আর দুই নম্বর পদ্ধতি হবে শুধু সংখ্যা বসিয়ে, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা আমরা বসিয়ে বিকল্প পদ্ধতিতে করতে পারি। My dear student, আমরা প্রথম পদ্ধতিতে করব। এই প্রথম পদ্ধতিতে করব আমরা সূত্রের সাহায্যে। এই সূত্রের সাহায্যে করার জন্য আমাদের সর্বপ্রথম বের করে নিতে হবে এই শ্রেণীগুলোর মধ্যমান। My dear student, এই উদাহরণ সাত নম্বরের মধ্যবিন্দু বা মধ্যমান বের করার নিয়ম আমি ইতিপূর্বের ক্লাসে দিয়েছি, তোমরা এটা দেখে নিবে, বুঝেছ? My dear student, এই মধ্যমানগুলোর মধ্যে আমাদের আনুমানিক গড়গুলো ধরে নিতে হবে। যতগুলো মধ্যমান আছে এই মধ্যমানগুলো থেকে আমরা একটি মান নিব, যে মানকে আমরা ধরব আনুমানিক গড়। এই আনুমানিক গড় ধরার নিয়ম হবে, আমরা এখানে যতগুলো সংখ্যা আছে এই মধ্যমানগুলোর মধ্যে যতগুলো মধ্যমান আছে মধ্যমানটির মাঝামাঝি মানটা আমরা নিব। ধরো এখানে আমাদের ষাটটি মধ্যমান আছে, ষাটটির মধ্যে আমাদের কে আছে, এই আমাদের চতুর্থ মানটা আছে, তাহলে আমরা এই আনুমানিক গড় নিব চতুর্থ মান। যদি আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করি তাহলে আমাদের মধ্যমান নিব সর্বোচ্চ গণসংখ্যা যে ঘরে থাকবে সেই ঘরের মধ্যমান হবে আনুমানিক গড়। বুঝেছো my dear student? আমরা আনুমানিক গড় ধরব সর্বোচ্চ গণসংখ্যার ঘরের মধ্যমানকে। আর আমরা যদি যে কোনো মধ্যমানকে আমরা আনুমানিক গড় ধরে নিয়ে কাজ করতে পারি, যে কোনো মধ্যমান। আমরা এই এক নম্বর যে মধ্যমান আছে এই মধ্যমানকেও আমরা আনুমানিক গড় ধরতে পারি, এই দুই নম্বর মধ্যমানকেও আমরা আনুমানিক গড় ধরতে পারি, তিন নম্বর মধ্যমানকেও আমরা আনুমানিক গড় ধরতে পারি, এই চার নম্বর মধ্যমানকেও আমরা আনুমানিক গড় ধরতে পারি, এই পাঁচ নম্বর মধ্যমানকেও আমরা আনুমানিক গড় ধরতে পারি, এই ছয় নম্বর মধ্যমানকেও আমরা আনুমানিক গড় ধরতে পারি, সাত নম্বর মধ্যমানকেও আমরা আনুমানিক গড় ধরতে পারি।
My dear student, আমরা যখন সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করব তখন আমরা মধ্যমান বা আনুমানিক গড়টা ধরব যে ঘরের সর্বোচ্চ গণসংখ্যা থাকবে সেই ঘরের মধ্যমানকে আমরা ধরব আনুমানিক গড়, অথবা আমাদের যতগুলো মধ্যমান থাকবে মাঝামাঝি যে ঘরের মধ্যমান থাকবে সেই ঘরের মানকে আমরা ধরব আনুমানিক গড়। তাহলে আমরা ধরে নিলাম এখানে আনুমানিক গড় কত ধরেছি আমরা উনষাট দশমিক পাঁচ। তাহলে আমাদের এর মান হবে উনষাট দশমিক পাঁচ। তাহলে আমরা লিখতে পারি my dear student এর মান উনষাট দশমিক পাঁচ। এবার আমরা এই আয়ের মান আমরা ধরবো কি, আয়ের মান ধরবো আমরা one two three four five six seven eight nine ten ইত্যাদি। তাহলে আমাদের প্রথম ঘরের মধ্যমানকে আমরা বলবো এক্স ওয়ান, দ্বিতীয় ঘরের মধ্যমানকে আমরা বলবো এক্স টু, তৃতীয় ঘরের মধ্যমানকে বলবো আমরা এক্স থ্রি, চতুর্থ ঘরের মধ্যমানকে আমরা বলবো এক্স ফোর, পঞ্চম ঘরের মধ্যমানকে আমরা বলবো এক্স ফাইভ, ষষ্ঠ ঘরের মধ্যমানকে বলবো আমরা এক্স সিক্স, সপ্তম ঘরের মধ্যমানকে আমরা বলবো এক্স সেভেন। প্রথম ঘরের আমরা ধাপ বিচ্যুতি বলবো you one, দ্বিতীয় ঘরকে বলবো আমরা you two, তারপরের ঘরকে আমরা বলবো you three, চতুর্থ ঘরকে আমরা বলবো you four, পঞ্চম ঘরকে বলবো you five, ষষ্ঠ ঘরকে বলবো আমরা you six, সপ্তম ঘরকে আমরা বলবো you seven. My dear student, আমরা ধাপ বিচ্যুতি সমান সূত্র জানি U I equal to X I minus A ভাগ এইচ। আমরা যেহেতু প্রথম ঘরের you one বের করছি, তাহলে আমাদের my dear student আমরা প্রথম ঘরে ধাপ বিচ্যুতি বের করছি, তাহলে আমরা লিখব U one equal to X one minus A ভাগ এইচ। My dear student, আমাদের প্রথম ঘরের মধ্যমান দেওয়া আছে বা মধ্যবিন্দু দেওয়া আছে উনত্রিশ দশমিক পাঁচ। তাহলে আমরা প্রথম ঘরের মধ্যমান লিখতে পারি উনত্রিশ দশমিক পাঁচ। আমাদের এই এই উদাহরণ সাত নম্বর প্রশ্নের শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি কত হবে? দশ হবে। তাহলে আমাদের এইচ এর মান কত হবে? এইচ এর মান হবে দশ। My dear student, আমরা এবার এই সূত্রে এগুলো মান বসিয়ে দিব। তাহলে আমাদের এক্স ওয়ানের মান আমাদের কত পেয়েছি? উনত্রিশ দশমিক পাঁচ। এর মান আমরা কত পেয়েছি? উনষাট দশমিক পাঁচ। এইচ এর মান কত পেয়েছি? দশ। তাহলে আমরা যদি এই মানগুলো বসিয়ে দিই তাহলে আমরা কত পাবো my dear student? X ওয়ানের মান উনত্রিশ দশমিক পাঁচ তারপর আমাদের কি চিহ্ন? মাইনাস চিহ্ন। এর মান উনষাট দশমিক পাঁচ ভাগ আমাদের এইচ এর মান কত? দশ। উনত্রিশ দশমিক পাঁচ বিয়োগ উনষাট দশমিক পাঁচ বিয়োগ করি তাহলে আমরা পাবো কত my dear student? তাহলে আমরা এখান থেকে পাবো মাইনাস ত্রিশ। এই মাইনাস ত্রিশকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো মাইনাস থ্রি। বুঝেছো my dear student? তাহলে আমাদের ইউ ওয়ানের মান হবে মাইনাস থ্রি। তাহলে আমরা এখান থেকে ইউ ওয়ানের মান লিখতে পারি minus three. My dear student, এবার আমরা দ্বিতীয় ঘরের ধাপ বিচ্যুতি বের করব। দ্বিতীয় ঘর আমাদের ধাপ বিচ্যুতি কি হবে? You two. তাহলে আমাদের দ্বিতীয় ঘরের মধ্যমান দেওয়া আছে এক্স টু কত? এক্স টু দেওয়া আছে উনচল্লিশ দশমিক পাঁচ। তাহলে আমরা ধরে নিব এক্স টু বা মধ্যমান এক্স টু ইকুয়াল টু উনচল্লিশ দশমিক পাঁচ। এর মান আমাদের দেওয়া আছে আনুমানিক গড় দেওয়া আছে উনষাট দশমিক পাঁচ, শ্রেণী ব্যবধান দেওয়া আছে দশ। তাহলে আমাদের সূত্র আমরা কি পাবো my dear student? U two equal to X two minus A ভাগ এইচ। এক্স টু এর মান উনচল্লিশ দশমিক পাঁচ, তারপরে বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন দিয়ে দাও, এর মান উনষাট দশমিক পাঁচ। আমরা উনচল্লিশ দশমিক পাঁচ বিয়োগ উনষাট দশমিক পাঁচ যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো মাইনাস টোয়েন্টি ভাগ টেন। এই মাইনাস বিশকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে কত পাবো my dear student? Minus two পাবো। তাহলে you two এর মান হবে মাইনাস টু। তাহলে দ্বিতীয় ঘরে ধাপ বিচ্যুতি হবে minus two. My dear student, এবার আমরা ইউ থ্রির মান বের করব। You three মান বের করার জন্য আমাদের লাগবে এক্স থ্রি মান। তাহলে এক্স থ্রি বা তৃতীয় ঘরের মধ্যমান বা মধ্যবিন্দু আমাদের কত দেওয়া আছে? উনপঞ্চাশ দশমিক পাঁচ। তাহলে আমরা লিখতে পারি এক্স থ্রি ইকুয়াল টু উনপঞ্চাশ দশমিক পাঁচ। তাহলে আমরা সূত্র কি হবে? যেখানে আই আছে আমরা কত বসাবো? থ্রি বসাবো। এখানে এক্স এর আই ছিল, আই এর জায়গাতে আমরা কত বসাবো? থ্রি বসাবো। তাহলে এক্স থ্রি মাইনাস এ ভাগ এইচ। আমাদের এক্স থ্রির মান আমাদের কত দেওয়া আছে? উনপঞ্চাশ দশমিক পাঁচ। তাহলে আমরা লিখতে পারি উনপঞ্চাশ দশমিক পাঁচ বিয়োগ এর মান, এর মান আমাদের কত দেওয়া আছে? উনষাট দশমিক পাঁচ। তাহলে উনপঞ্চাশ দশমিক পাঁচ থেকে উনষাট দশমিক পাঁচ বিয়োগ করলে আমরা কত পাবো? মাইনাস টেন পাবো। এই মাইনাস টেনকে যদি আমরা টেন দ্বারা ভাগ করি তাহলে কত পাবো my dear student?
ওয়ান পাবো, মাইনাস ওয়ান পাবো। তাহলে আমাদের ইউ থ্রির মান হবে মাইনাস ওয়ান। তাহলে আমরা লিখতে পারি U three equal to minus one. My dear student, এবার আমরা you four এর মান বের করব। তাহলে you four এর মান বের করার জন্য আমাদের মান লাগবে এক্স ফোর এর মান। তাহলে আমাদের এক্স ফোর এর মান কত দেওয়া আছে my dear student? উনষাট দশমিক পাঁচ। এক্স ফোর ইকুয়াল টু উনষাট দশমিক পাঁচ। আমাদের you four equal to সূত্র কি হবে? এক্স ফোর মাইনাস এ ভাগ এইচ। তাহলে আমাদের এক্স ফোর এর মান আমাদের কত দেওয়া আছে? উনষাট দশমিক পাঁচ। তাহলে আমাদের এক্স ফোর এর জায়গায় আমরা কত বসাবো? উনষাট দশমিক পাঁচ, তারপরে বিয়োগ চিহ্ন, বিয়োগ চিহ্ন দিয়ে দাও। এর মান আমাদের কত দেওয়া আছে? উনষাট দশমিক পাঁচ। তাহলে আমাদের এর মানের জায়গায় এর মান বসিয়ে দাও উনষাট দশমিক পাঁচ। আমাদের এইচ এর মান কত দেওয়া আছে my dear student? Ten. এই উনষাট দশমিক পাঁচ থেকে উনষাট দশমিক পাঁচ যদি আমরা বিয়োগ করি তাহলে কত পাবো? জিরো পাবো। এই জিরোকে যদি আমরা টেন দ্বারা ভাগ করি তাহলে কত পাবো my dear student? Zero পাবো। কারণ এই জিরোকে পৃথিবীর যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে হবে জিরো হবে। তাহলে আমাদের ইউ ফোরের মান হবে কত? ইউ ফোরের মান হবে জিরো। তাহলে আমরা লিখতে পারি U four equal to zero. My dear student, এবার আমরা ইউ ফাইভের মান বের করব। ইউ ফাইভের মান বের করার জন্য আমাদের মধ্যমান এ ঘরে কত আছে? এক্স ফাইভ ইকুয়াল টু আছে উনসত্তর দশমিক পাঁচ। তাহলে আমরা এই সূত্রে যদি আমরা বসিয়ে দিই এক্স ফাইভের মান কত? উনসত্তর দশমিক পাঁচ, তারপরে বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন দিয়ে দাও, এর মান আমরা কত দেওয়া আছে আমাদের? উনষাট দশমিক পাঁচ। তাহলে উনসত্তর দশমিক পাঁচ থেকে উনষাট দশমিক পাঁচ বিয়োগ করলে আমরা কত পাবো? দশ পাবো। এই দশকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে কত হবে my dear student? One হবে। তাহলে আমাদের ইউ ফাইভের মান হবে ওয়ান। তাহলে আমরা লিখতে পারি U five equal to one. My dear student, আমরা ইউ সিক্সের মান বের করব। ইউ সিক্সের মান বের করার জন্য আমরা সূত্র কি হবে? U six equal to X six minus A ভাগ এইচ। তাহলে এক্স সিক্সের মান আমাদের কত দেওয়া আছে? উনআশি দশমিক পাঁচ। তাহলে আমাদের এক্স সিক্সের জায়গায় বসিয়ে দেব উনআশি দশমিক পাঁচ, তারপরে বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন দিয়ে দাও। এর মান আমাদের কত দেওয়া আছে? উনষাট দশমিক পাঁচ। এই উনআশি দশমিক পাঁচ থেকে আমরা উনষাট দশমিক পাঁচ বিয়োগ করলে কত পাবো? বিশ পাবো। এইচ এর মান আমাদের আছে দশ, দশ বসিয়ে দাও। এই বিশকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে কত পাবো my dear student? Two পাবো। তাহলে ইউ সিক্সের মান হবে কত? টু হবে। তাহলে আমরা লিখতে পারি you six equal to. এবার আমরা you seven বের করব। You seven বের করার জন্য আমাদের সূত্র হবে কত? এখানে আয়ের জায়গায় সেভেন দিয়ে দেবো, এক্স সেভেন মাইনাস এ ভাগ এইচ। আমাদের এক্স সেভেনের মান দেওয়া আছে উননব্বই দশমিক পাঁচ, তাহলে আমরা লিখতে পারি উননব্বই দশমিক পাঁচ, তারপর বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন দিয়ে দাও। আমাদের আনুমানিক গড় এর মান দেওয়া আছে আমাদের উনষাট দশমিক পাঁচ। এই উননব্বই দশমিক পাঁচ থেকে উনষাট দশমিক পাঁচ বিয়োগ করলে আমরা পাবো থার্টি বা ত্রিশ। আমাদের এইচ এর মান আছে দশ, দশ রেখে দাও, তাহলে আমরা দশ রেখে দিলাম। এই ত্রিশকে দশ দিয়ে ভাগ করলে আমরা পাবো থ্রি, তাহলে ইউ সেভেনের মান হবে থ্রি। তাহলে আমরা লিখতে পারি U seven equal to three. My dear student, আমরা ধাপ বিচ্যুতি দুইটি পদ্ধতিতে করতে পারি, একটি সূত্রের সাহায্যে আর একটি বিকল্প পদ্ধতি বা জাস্ট স্বাভাবিক সংখ্যাগুলো বসিয়ে আমরা লিখতে পারি। এই আমরা এবার বিকল্প পদ্ধতিতে কিভাবে ধাপ বিচ্যুতি বের করতে হয় তা আমরা শিখব। এই বিকল্প পদ্ধতিতে ধাপ বিচ্যুতি বের করার জন্য আমাদের সর্বপ্রথমে আমরা যে ঘরে আনুমানিক গড় ধরব, আনুমানিক গড় কোন ঘরে ধরেছি আমরা? এই আমরা চার নাম্বার ঘরে। তাহলে আমাদের প্রথম কাজ হবে যে ঘরে আমরা আনুমানিক গড় ধরব সে ঘরে দিব শূন্য, আর এই শূন্যের উপরের ঘর হবে minus one, minus two, minus three, minus four, minus five, minus six, minus seven, এভাবে চলতে থাকবে। আর শূন্যের নিচের ঘরগুলো হবে plus one, plus two, plus three, plus seven, plus four, plus five, plus six, plus seven, এভাবে চলতেই থাকবে। তাহলে আমাদের প্রথম কাজ আমাদের হবে আমাদের যে ঘরে আমরা আনুমানিক গড় ধরেছি সেই ঘরে আমরা বসিয়ে দিব শূন্য, তার ওপরের ঘরে আমরা দিব মাইনাস ওয়ান, তারপরের ঘরে দিব মাইনাস টু, তারপরের ঘরে দিব আমরা মাইনাস থ্রি, আর নিচের ঘরে আমরা দিব কি প্লাস ওয়ান, প্লাস টু, তারপরে ঘরে দিব কি প্লাস থ্রি, এভাবে আমাদের চলতেই থাকবে। এই প্লাস চিহ্ন দিলেও হবে, না দিলেও হবে। তাহলে বুঝেছো my dear student, আমরা এই দ্বিতীয় পদ্ধতিতে ধাপ বিচ্যুতি বের করব কিভাবে? যে ঘরে আনুমানিক গড় বা এর মান ধরব সেই ঘরে সরাসরি শূন্য বসাবো, আর উপরের ঘরগুলো হবে minus one, minus two, minus three, minus four, এবার চলতেই থাকবে। আর নিচের ঘরগুলো হবে plus one, plus two, plus three, plus four, plus five, plus six, plus seven, এভাবে চলতেই থাকবে। My dear student, অনেক ছাত্রছাত্রী আছে আমাদের এই জায়গাতে ভুল করে। কোন জায়গায়? যে ওপরে মাইনাস হবে না নিচে মাইনাস হবে। আবার অনেকে মনে করে উপরে জিরোর উপরে প্লাস হবে না জিরোর নিচে প্লাস হবে। এই জায়গাতে অনেক ছাত্রছাত্রী ভুল করে। তাই তোমাদের জন্য আমি একটি ছোট্ট টিপস দিব। এই টিপসটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে খুব সহজভাবে এই দ্বিতীয় পদ্ধতিতে আমরা এই ধাপ বিচ্যুতি বের করতে পারি। My dear student, পদ্ধতিটা কি? আমাদের এই আনুমানিক গড়ের মান যদি যে ঘরে ধাপ বিচ্যুতি বের করব, এই আনুমানিক গড়ের মানের চেয়ে যদি মধ্যে মধ্যবিন্দু বা মধ্যমান যদি ছোট হয় কি হবে? মাইনাস হবে। দেখো লক্ষ্য করো, আনুমানিক গড় আছে উনষাট দশমিক পাঁচ আর মধ্যমান দেওয়া আছে উনপঞ্চাশ দশমিক পাঁচ। তাহলে আনুমানিক গড়ের চেয়ে মধ্যমান ছোট, তাহলে কি হবে? মাইনাস হবে। আবার দেখো আনুমানিক গড় আছে উনষাট দশমিক পাঁচ, মধ্যমান বা মধ্যবিন্দু আছে উনচল্লিশ দশমিক পাঁচ, তাহলে কি হবে? মাইনাস হবে। আবার দেখো আনুমানিক গড় আছে উনষাট দশমিক পাঁচ, মধ্যবিন্দু বা মধ্যমান দেওয়া আছে উনত্রিশ দশমিক পাঁচ, তাহলে আনুমানিক গড়ের চেয়ে মধ্যমান ছোট, তাহলে কি হবে? মাইনাস হবে। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি? আনুমানিক গড়ের চেয়ে যদি মধ্যমান যদি ছোট হয় তাহলে হবে প্লাস। আবার দেখো আনুমানিক গড় এর মান দেওয়া আছে উনষাট দশমিক পাঁচ আর আমাদের মধ্যমান দেওয়া আছে উনসত্তর দশমিক পাঁচ। আনুমানিক গড়ের চেয়ে আমাদের মধ্যমানটা বড়, বড় হলে আমাদের কি হবে? প্লাস হবে। দেখো আনুমানিক গড় হলো ছোট, মধ্যমান হলো বড়, তাহলে কি হবে? প্লাস হবে। আনুমানিক গড় ছোট, মধ্যমান দেখো বড়, তাহলে কি হবে? প্লাস হবে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি আনুমানিক গড়ের চেয়ে যদি মধ্যমান বা মধ্যবিন্দুর মান যদি বড় হয় তাহলে হবে প্লাস।
তাহলে সর্বোপরি আমরা এখান থেকে কি বলতে পারি, আনুমানিক গড়ের চেয়ে যদি মধ্যমান ছোট হয় তাহলে মাইনাস হবে, আর আনুমানিক গড়ের চেয়ে যদি মধ্যমান বড় হয় তাহলে হবে প্লাস। আরেকটা কথা my dear student, আমাদের আনুমানিক গড় যেটা ধরবো সেই ঘরে আমরা কি বসাবো, জিরো বসাবো। তাহলে আমরা এখান থেকে বলতে পারি জিরোর ওপরের ঘরগুলো হবে মাইনাস আর জিরোর নিচের ঘর হবে প্লাস। My dear student, আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।